যদি আল্লাহর কোন দুশমন, যদি রাসূলের কোন দুশমন, যদি ইসলামের কোন দুশমন ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায়, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিস্তার করার পায়তারা করে, তাহলে সেই জালকে উপড়ে ফেলার জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমতুল কোরআন শুরুতেই বলে এসেছিলাম যে আমরা কোরআনটাকে কি করি, অবহেলা করি। কোরআনের ওয়েট আমরা খানিকটা বুঝতে পেরেছিলাম না যে কোরআনের ওয়েট কি। এই কোরআনের উপরে শুরু থেকে, পৃথিবীর শুরু থেকে এখনো পর্যন্ত অনেকেই চেয়েছে কোরআনটাকে ভ্যানিশ করে দিবে, কোরআনটাকে উঠিয়ে দিবে, কিন্তু কোরআনকে হেফাজত করবেন কে? যেখানে দায়িত্ব নিয়েছেন আল্লাহ তাআলা, পৃথিবীর সমস্ত শক্তি যদি একত্রিত হয়, রব্বুল আলামিনের কোরআনের একটি হরফকেও বিকৃত করতে পারবে না, পারবে না, পারবে না। আমার বন্ধুগণ, আমরা দেখেছি বিভিন্ন সময় আল্লাহর কোরআনকে লাঞ্ছিত করার জন্য ইহুদি মুশরিকেরা মাথাচাড়া দিয়ে ওঠে। আমি একটি কথা প্রায় জায়গায় বলে থাকি, আপনি দল করতে পারেন ভিন্ন, কিন্তু যেখানে প্রশ্ন আসবে ঈমান, সেখানে আপনাকে এক হয়ে যেতে হবে। যেখানে প্রশ্ন আসবে রাসূল, সেখানে এক হয়ে যেতে হবে। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিকেরা আরেকবার গর্জে উঠতে হবে। তোমাদেরকে চোখে চোখ রেখে কথা বলতে শিখতে হবে। যদি আল্লাহর কোনো দুশমন, যদি রাসূলের কোনো দুশমন, যদি ইসলামের কোনো দুশমন ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায়, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিস্তার করার পায়তারা করে, তাহলে সেই জালকে উপড়ে ফেলার জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা দেখেছি পশ্চিমা বিশ্ব বিভিন্ন সময় আমাদের উপরে মাথা চাড়া দিয়ে বসতে চায়, আমেরিকান এজেন্ডা আমাদের উপরে বাস্তবায়ন করতে চায়। আমরা এক্ষেত্রে যারা দেশের উচ্চ মহলে রয়েছে তাদের প্রতি নিবেদন রাখবো ইসলামের প্রতি সফট কর্নার হতে, কারণ ইসলামকে অগ্রসর করতে হলে ক্ষমতারও প্রয়োজন রয়েছে। অতএব সকলকে আমরা বলবো বোঝার চেষ্টা করুন, ইসলাম এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, ইসলাম এটি সামগ্রিক বিষয়। কারণ যেখানে প্রশ্ন আসবে ইসলাম, যখন ইহুদি মুশরিকেরা আঘাত করবে, আমরা দেখেছি প্যালেস্টাইনের মুসলমানদেরকে কিভাবে নির্মমভাবে শহীদ করা হয়েছে। ওইখানে কে কোন দল করে সেটা দেখা হয়নি, মোমেন ধরে ধরে তাদেরকে পাইকারি দরে হত্যা করা হয়েছে। অতএব এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। যারা ইমানদার, যারা আল্লাহর পথে অবিচল, তাদের উপরে বিভিন্ন ঝড় ঝাপটা আসবে, কিন্তু আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো পরাশক্তির কাছে তারা মাথা নত করবে না।
প্রিয় বন্ধুগণ, আমরা যে কথা বলছিলাম, এই কোরআনকে ওরা দাবিয়ে রাখতে পারবে না। কাফেররা চাইতো কোরআনকে দাবিয়ে রাখতে, কিন্তু এটা অত সহজ নয়। এটা কার থেকে এসেছে? আল্লাহর থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরেরা বলতো, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن, কোরআন যেখানে পড়া হবে সেখানে বাধা সৃষ্টি করো, কোরআন যেখানে পড়া হবে সেগুলো বিনষ্ট করে দাও। কোরআনের যদি ওরা কোরআনকে নিয়ে বিজয় হয়ে যায় তাহলে তোমরা কখনো বিজয় হতে পারবে না। এজন্য প্রত্যেকটি মুমিনের উপরে উদাত্ত আহ্বান থাকবে, কোরআনকে আঁকড়ে ধরুন এই রমাদান মাসে, কোরআনের তর্জমা পড়ুন, কোরআনটাকে বোঝার চেষ্টা করুন। এরপরে আমাদের চার নম্বর পয়েন্টটি ছিল, একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কোরআন এই রমাদান মাসেই অবতীর্ণ হয়েছে।